আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব ইলিশ মাছ ভেজে আর হচ্ছে বেগুন ভেজে রান্না করব। তরকারি রান্না করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, যেটা হচ্ছে ফেসবুকের জন্য এক খুবই ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত জানি কিভাবে ইনস্ট্যান্ট অ্যাড ইন রিভিউ কেটে যাবে বা ইনস্ট্যান্ট অ্যাড সেটিং চলে আসবে। আমরা জানি হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার আর পাঁচ হাজারের বেশি ফলোয়ার হতে হবে, আর হচ্ছে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেলে ইনস্ট্যান্ট অ্যাড সেটিং চলে আসে। ইনস্ট্যান্ট অ্যাড সেটিং চলে আসলে আমাদের হচ্ছে ফেসবুক মামা আইডিটা হচ্ছে রিভিউ দেওয়ার জন্য ইন রিভিউ রাখে দুই সপ্তাহ বা এক সপ্তাহের জন্য। অনেকের টু উইকস লেখা থাকে, অনেকের ওয়ান উইকস লেখা থাকে। এই এক সপ্তাহ ফেসবুকের টিমগুলো আমাদের ফেসবুকে বিভিন্ন রিভিউ দেয় যে কোনো মিউজিক আছে কি না, তারপর হচ্ছে অন্যের কন্টেন্ট আমরা দিয়েছি কি না, সেগুলো দেখার জন্য। আপনারা কখনোই এই ধরনের ভুল করবেন না। যারা নতুন ইউজার আছেন তাদের তাদের উদ্দেশ্যে বলছি, তারা কখনোই প্রথম থেকে অন্য কোনো মিউজিক দিবেন না, রিলসে হোক বড় ভিডিওতে হোক কোনো ধরনের কোনো মিউজিক দিবেন না, তাহলে কিন্তু ফেসবুক থেকে এগুলো ডিলিট করে দিতে হয় আর ইনস্টাম্যাট সেটিং হতে অনেক দেরি হয়। আর নতুন ইউজার যারা বেশি ফলোয়ার, অনেক পুরাতন ইউজার, কন্টেন্ট ক্রিয়েটর, তারা তো হয়তো জানে। আর আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন বা এগুলো ভিডিও তৈরি করতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথম থেকে রিলস দেবেন নিজস্ব ভয়েস বা অরিজিনাল যে সাউন্ড সেই সাউন্ড দিয়ে, অন্য কোনো মিউজিক দিবেন না। যে রিকমেন্ডেশনের মিউজিকগুলো আছে এগুলো দিলেও সমস্যা হয়, আপনার প্রত্যেকটি রিলস তখন ডিলিট করে দিতে হয়। আর প্রথম থেকে তিন চার মিনিট বা আট মিনিটের ভিডিও দেওয়া চেষ্টা করবেন। আমি কিন্তু এই ভুলটাই করেছি, প্রথমে শুধু রিলস দিয়েছি, বড় কোনো ভিডিও দেইনি। এই জন্য আমার ইনস্টাম্যাট সেট আপ আসলেও প্রায় এক মাস হয়ে গেল, দুই সপ্তাহের টাইম দিয়েছিল, এক মাস হয়ে গেল, এক এখন পর্যন্ত ইন রিভিউ কাটেনি। তাই আপনাদেরকে সচেতন করে দিচ্ছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা রিলস ছাড়বেন নিজস্ব ভয়েস দিয়ে বা অরিজিনাল সাউন্ড দিয়ে, আর পাশাপাশি বড় বড় ভিডিও দিবেন। সুন্দর সুন্দর ভিডিও দিলে আপনাদের ফেসবুক মামা দেখবে যে আসলে কাজের অভিজ্ঞতা কেমন, দক্ষতা কেমন। ফেসবুক মামা কারো কিন্তু চেহারা দেখে ইনস্টাম্যাট সেট আপ দিবে না, add on reel set up দিবে না। আপনার রিলসগুলো যদি বেশি বেশি ভিউ হয় তখন ওরা মনে করেন যে ইনস্টাম্যাট সেট আপ আর হওয়ার আগেই inst add on reels set up দিয়ে দেয়।
তাই আপনাদের বলছি, বড় ভিডিও দিবেন প্রথম থেকে, কোনো ধরনের মিউজিক দিবেন না। আর হচ্ছে আমরা সাধারণত জানি যে তিন চার মিনিটের ভিডিও দিলেই মনে করেন যে হয়ে যায়। বড় ভিডিও কেউ দেখতে চায় না, দুই তিন মিনিটের ভিডিও দিলেই তাই অনেকে দেখতে চায় না, ইগনোর স্কিপ করে চলে যায়। এটা আপনারা, আমি বড় ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন কি না জানি না, না দেখলেও কোনো সমস্যা নাই, কারণ আমার বড় ভিডিও লাগবে। ইনস্টাগ্রামের সেট আপ আসছে, কিন্তু এখনও ইন রিভিউয়ের মধ্যে আছি, ইন রিভিউ চলে যায়নি, তাই বড় ভিডিও আজকে বানালাম। বড় ভিডিও বানানো অনেক কঠিন হয়ে যায়, আট মিনিটের ভিডিও এত সহজ কথা না। আমরা জানি যে তিন চার মিনিটে ভিডিও দিলে হয়, আসলে হয় না। শুনলাম যে ইউটিউব দেখে দেখলাম যে নিম্নে দশ বারোটা ভিডিও হচ্ছে আট মিনিটের হতে হবে, আট মিনিটের উপরে, তিন চার মিনিটের উপর থেকে আট মিনিটের উপরে থাকতে হবে। তাহলে ওই আট দিনের মধ্যে পনেরো দিনের মধ্যেই যে ইন্টারভিউর সময়টা ওটা কেটে যায়। এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটা প্রায় শেষের দিকে এসেছে। অসাধারণ কিন্তু ইলিশ মাছ দিয়ে বেগুন মাছ বেগুন ভাজি করে রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা লাগে। ভাইয়া আপুরা, আপনাদের পেজের কি অবস্থা? আমার কিন্তু ইন রিভিউয়ের মধ্যে আছি। প্রথম থেকে আপনারা বড় বড় ভিডিও দিবেন, আমার মতো কেউ ভুল করবেন না। আমি কিন্তু ভুল করেছি, প্রথমে শুধু রিলস দিয়েছি, ইনস্টাগ্রামের সেট আপ আসছে, এই যে আমি এখন ভোগান্তিতে আছি। আগে মিউজিক, কেউ কখনোই কোনো মিউজিক দিবেন না, নতুন ক্রিয়েটরদের বলছি, একটা মিউজিক দিবেন না, নিজস্ব ভয়েস দিবেন বা অরিজিনাল যে সাউন্ড আছে ওই সাউন্ড দিবেন। আর পাঁচ সেকেন্ড করে রিলস দিবেন, পাঁচ সেকেন্ড করে যে রিলসগুলো আছে সেই রিলসগুলো দিবেন। ফেসবুক মামা চাই এখন হচ্ছে পাঁচ সেকেন্ডের রিলস। আর বড় ভিডিও ছাড়বেন দিন, প্রত্যেক দিন একটা করে বড় ভিডিও ছাড়বেন। আর যারা নতুন আছেন তারা, তাদের উদ্দেশ্যে বলছি, দুই তিন দিন পর পর হলেও একটা করে ছাড়বেন। আপনার পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার ওয়াচ টাইম পূর্ণ হওয়ার আগেই যাতে অনেকগুলো ভিডিও হয়, পনেরো বিশটা ভিডিও যেন পার হয়ে যায়। আমি প্রথম থেকে ভিডিও দিইনি, এই জন্য ভোগান্তিতে আছি। ভিডিওটা কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেল, আপনারা দেখবেন কিনা জানি না, না দেখলেও কোনো সমস্যা নাই, কারণ আমার ইনস্টাগ্রাম অ্যাড ইন রিভিউয়ের মধ্যে আছি, তাই বড় ভিডিও দিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অসাধারণ মনোরম পরিবেশ, কি প্রাকৃতিক দৃশ্য, রাস্তা দিয়ে চলে যাচ্ছি। রান্না করে শেষ, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শেষ করে একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, সেটাও আপনাদের সামনে সাথে শেয়ার করলাম। আপনারা ওইভাবে বিভিন্ন খুঁটিনাটি বিষয় তুলে ধরবেন। সব সময় তো আর ইম্পর্ট্যান্ট মানে শিক্ষণীয় কোনো ভিডিও দেওয়া সম্ভব হয় না। ভিডিও যে কোনো হলেই হয়, একটু ভালো একটু ভালো মানের হলেই বিভিন্ন কথা অ্যাড করে দিবেন। আপনারা যে বিষয়ে অভিজ্ঞ সেই বিষয়ে কথা বলবেন। আমি কোন তেমন কোনো বিষয়ে অভিজ্ঞ না, তাই আপনাদের সঙ্গে এই যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমিও, আমার এখনও ইনস্টাগ্রামের ইন রিভিউ কাটেনি, তাই বড় একটা ভিডিও দিয়ে দিলাম।
রাস্তাটা কিন্তু খুব সুন্দর, সবুজের সমারোহ, খুব মনোরম পরিবেশ। আবারও বলছি, যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, প্রথম থেকেই বড় ভিডিও দিবেন, রিলসে কোনো ধরনের মিউজিক দিবেন না, তাহলে কিন্তু আমার মতো পস্তাতে হবে। মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েও ইন রিভিউয়ের মধ্যে আছি। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, তাহলে ইন রিভিউটা ইনশাল্লাহ কেটে যাবে। সবাই সবাইকে সাপোর্ট করব। এই তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এসে গেছে, সন্ধ্যার বাতি দিয়ে দিয়েছে রাস্তাঘাটে। আসলেই কিন্তু মন বিকেলবেলা ঘুরতে বের হলে মনোমুগ্ধকর পরিবেশ। আকাশেও কিন্তু খুব মেঘলাও না, আবার রোদও না। এদিকে নদীর পাড়ে আসলাম, এটা হচ্ছে ধরলা ব্রিজ। এসে দেখি খুব সুন্দর মনোরম পরিবেশ, একটু একটু রোদ আর হচ্ছে মৃদু মৃদু বাতাস। অনেকেই ঘুরতে এসেছে আমাদের মতো। খাওয়া দাওয়া শেষ করেই আজকে খুব তাড়াতাড়ি বের হয়েছি, যেহেতু বাচ্চারা আছে সাথে, সন্ধ্যা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব ইনশাআল্লাহ। পাশে আছি, পাশে থাকবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে তিস্তা ধরলা ব্রিজ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।